হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার টপিক হলো, গত মঙ্গলবার আমি আইসিটি পরীক্ষা দিয়েছিলাম। তো আমার পরীক্ষা তেমন একটা ভালো হয়নি। আমার নৈর্ব্যক্তিক 25টার মধ্যে আমি দিয়েছি মাত্র 6টা। তো 6টার মধ্যে আমার মাত্র 6টার মধ্যে আমার দুইটাই আমার ভুল হয়েছিল। এখন লিখিত পরীক্ষা আমার ভালো হয়েছে। এখন জানি না পাশ করবো কিনা সন্দেহ। সবাই দোয়া করবেন আমি যেন পাশ করতে পারি এবং পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলো যেন আমি ভালোভাবে দিতে পারি এবং পাশটা যেন করতে পারি, কারণ এখন পাশের হার অনেক কম। অবশ্যই সরকার চায় যে সবাই পাশ করুক, নাম্বার কম হলেও। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর যদি কোনো আমার ভিডিওতে কোনো ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে আপনারা আমাকে সবাই ক্ষমা করবেন এবং কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তী যে ভিডিওগুলো পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।